গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমি এখানে সকালবেলা রান্না বসিয়ে দিয়ে দেবো। তো আপনাদের সাথে আজকে অনেকগুলো রেসিপি শেয়ার করব। অনেকগুলো বলতে যেটা হবে, মানে যটা হবে শেয়ার করব। ঠিক আছে, চলো প্রথমে কি রান্না করবো। আজকে রান্না হবে এই যে সব রকম আনাজ দিয়ে চচ্চড়ি হবে। মাছের তেল আছে এখানে, মাছের তেল দিয়ে চচ্চড়ি হবে, আর মাছের ঝাল হবে। মাছের ঝালটা একটু আজকে অন্যরকমভাবে করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একদম একটুখানি তেল দিয়েছি, তেল দিইনি বলতে গেলে, এই যে একটুখানি দিয়েছি। দিয়ে টমেটোটাকে দিয়ে দেবো, দিয়ে টমেটোটাকে ভালো করে গলিয়ে নেবো। নুন দিয়ে দেবো একটুখানি। টমেটোটা একটু গলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। একটু টাইম লাগবে, যেহেতু একটু তেল দিইনি, অল্প একদম একটুখানি তেল দিয়ে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, বেশি ভাজার তো প্রয়োজন নেই, একটু নরম হয়ে গেলে হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলা। বেশি মশলাও দেবো না, এইটুকুতেই থাক। আর হচ্ছে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার তিন পিস মাছ, ওই জন্য সেই রকম পরিমাণ বুঝে মশলা দিয়েছি। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। একটু সামান্য একটু জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে দুধ। দুধ আছে, দুধ ফোটানো আছে। ফুটে গেলে, একটুখানি ফোটে না এখনো, ফুটে গেলে দিয়ে দেবো চিনি। দিয়ে দেবো চিনি, বেশি চিনি দেবো না, অল্প দেবো।
ফুটে গেলে দিয়ে দিয়েছি মাছগুলো। এবার মাছগুলোকে সেদ্ধ হতে দেবো। মাছগুলো আগে বলে দিই, মাছগুলো একটু হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি, একদম হালকা মানে একদম হালকা করে ভেজেছি।
এদিকে আধখানা একটু লেজা ছিল, সেই লেজা মাছটাকে ভেজে নিয়েছি আর লঙ্কা করে লঙ্কা ভেজে নিয়েছি। এটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। ঠিক আছে, চলো।
আর এটা একটু শুকনো শুকনো হলে নামিয়ে নেব। একটু শুকনো শুকনো না হলে ভালো লাগবে না।
রেডি হয়ে গেছে মালাই রুই। অনেকে মালাই চিকেন খেয়েছেন, আমি আজকে বানালাম মালাই রুই। ঠিক আছে, এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে।
কড়াতে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মাছের তেলটাকেও দিয়ে দিয়েছি। মাছের তেলটাকে ভালো করে ভেজে নিয়ে আর দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন আর তেজপাতা। পাঁচ ফোড়ন আর তেজপাতাটাকেও ভালো করে ভেজে নেবো।
এরপর দিয়ে দেবো যত সবজি কেটে রেখেছিলাম সব সবজিগুলো দিয়ে দেবো।
দিয়ে সবজিগুলো দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নেবো, তারপরে মশলা দেবো।
সবজিগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণ আমি এখানে মাছ মাখবো, তার পেঁয়াজটাকে কেটে নেবো। পেঁয়াজটা আগে কেটে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটাকেই কেটে নেবো। মাছ মাখা খেতে কি ভালো লাগে কি বলবো আপনাদেরকে, আপনারাও খেয়ে দেখবেন।
ভাজা হয়ে গেছে ভালো করে, এরপর দিয়ে দেবো মশলা। পরিমাণ মতো মশলা দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর হালকা আঁচে ভালো করে কষিয়ে নেবো, চাপা দিয়ে দিয়ে ভাজবো, কারণ জল দেবো না, এই আনাজের জলেই আনাজ সেদ্ধ হয়ে যাবে। জল দেবো না, একটু না জল দেবো না।
মাছের তেল রেডি হয়ে গেছে। ঠিক আছে, চলো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।